আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে বলছিলাম কোন সমাস? দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসের মূল বিষয় কি বলছি আমরা? উভয় পদের অর্থ প্রধান। পূর্বপদ পরপদ কি? উভয় পদের অর্থ প্রধান। বেশভাগ সময় কি হবে? ও এবং আর দ্বারা যুক্ত হবে। এটা আমাদের মুখ্য বিষয়। বলছিলাম অনেকেই বলে যে মাঝখানে শব্দের মাঝখানে হাইফেন আসা মানে কোন সমাস? দ্বন্দ্ব সমাস। কথাটা কি হান্ড্রেড পার্সেন্ট কি ভুয়া কথা? হাইফেন থাকলে দ্বন্দ্ব এমন কোনো কথা না। আর এছাড়াও হাইফেন থাকলে, সরি, দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে হাইফেন ছাড়াও অসংখ্য উদাহরণ আছে যেগুলো কি হতে পারে? দ্বন্দ্ব হতে পারে, যেগুলো আমরা অনেকগুলো উদাহরণ বলছিলাম নাকি? তো হাইফেন মানে দ্বন্দ্বের কথাটা হান্ড্রেড পার্সেন্ট ভুয়া কথা। এরপরে যাচ্ছি আমরা কোন সমাসে? দ্বিগু সমাসের ক্ষেত্রে। কোন সমাস? দ্বিগু সমাস। অনেকেই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে সামনে আসে বলে কি যে এক কথায় দ্বিগু শেষ, কেমনে? শব্দের শুরুতে সংখ্যা আসে মানে কোন সমাস? দ্বিগু সমাস। কথাটা হান্ড্রেড পার্সেন্ট কি ভুয়া। অসংখ্য উদাহরণ আছে যেগুলোর মধ্যে সংখ্যা আছে কিন্তু কি না দ্বিগু না। দ্বিগু হওয়ার জন্য তিনটা শর্ত থাকবে। কয়টা শর্ত? তিনটা। সো এই ফেসবুকের ইউটিউবের এক কথার মধ্যে যায় না। তো কেউ কেউ বলে কি যে একটা নৈবিত্তিক দিয়ে দুই হাজার নৈবিত্তিক সমাধান, একটা প্রশ্ন দিয়ে কয় হাজার নৈবিত্তিকের সমাধান? দুই হাজার। তো কেমনে? তো শব্দের শুরুতে হ আছে মানে কি না, শব্দের শুরুতে হ আছে মানে হিন্দি উপসর্গ, উর্দু উপসর্গ, হিন্দু উপসর্গ, দুই হাজার প্রশ্ন হয়ে গেছে কাকু কেমনে? এই হিন্দু উপসর্গ থেকে আসছে দুই হাজার প্রশ্ন এর আগে আসছে। ভাই হিন্দু উপসর্গ কয়টা? একটা না দুইটা? ওটা একটা হিন্দু উপসর্গই একটা। একটা টেকনিক আমার হ দিয়ে মুখস্থ দরকার আছে? ওই ভুয়া টেকনিকে যাওয়া যাবে না নাকি? ওই যে বলছিলাম শব্দের ক্ষেত্রে যে কি শব্দ শেখাচ্ছে একজনে ভুয়া টেকনিকে, যে কি যে এক কথাই কি শেষ, আরবি আর ফার্সি শব্দ চিনা শেষ। যে মুসলমান ধর্মের শব্দ কোরআনে আছে আরবি, মুসলমান ধর্মের শব্দ কোরআনে নাই কিন্তু ফার্সি। বাইরে ভাই, ও কি জানি কথা, ও ভাইরে ভাই নাকি, ও ভাইরে ভাই, শব্দ কি একটা দুটো তিনটা নি? পরীক্ষা শুধু কি মুসলমানরা দেয়? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই পরীক্ষা দেয়। এছাড়াও এখানে যারা আছেন, হ্যাঁ কোরআন আমরা পড়তে পারি অনেকেই, কোন কোরআনের সবগুলো অর্থ জানি নাকি? কোনটা কোরআনে আছে না আছে এটা কি মনে রাখা সম্ভব? পোলাপান এগুলো আবার কি করে সেই টেকনিক যে কি এক কথায় আরবি আর কি শেষ, ফার্সি শেষ। এমন ভুয়া টেকনিকে যায় না। কি করতে হবে? আসল টেকনিক, শর্টকাট না, এগুলো শর্টকাট টেকনিকে পড়তে হবে, আপনাকে শর্টকাটে যাওয়া যাবে না। একটা শব্দ দ্বিগু হওয়ার জন্য কয়টা শর্ত থাকতে হবে? অবশ্যই তিনটা। প্রথম শর্ত যেটা আছে সেটা কি? পূর্বপদ সংখ্যাবাচক। পূর্বপদ কি? সংখ্যাবাচক। এখন যে মনে করেন স্টুডেন্ট একদিন সমাস পড়ছে, দ্বিগু সমাস, সেও জানে দ্বিগু মানে কি হবে? সংখ্যা থাকবে। এখন সংখ্যা মানে যদি এমন কোনো কথা না, সংখ্যা তো অবশ্যই রাখবে, সংখ্যা ছাড়াও আরো দুইটা বৈশিষ্ট্য লাগবে। প্রথমটা বলছি পূর্বপদ সংখ্যাবাচক। বইয়ের মধ্যে আরো বিস্তারিত আছে, বইয়ের মধ্যে পরে দেখেন, আগে বোর্ডে খেয়াল করি আমরা। পূর্বপদ কি বলছি? সংখ্যাবাচক। আরেকটা হলো কি? পরপদের অর্থ প্রধান। পরপদের অর্থ প্রধান। এটা যখন আমরা বেসিক পড়ছিলাম গত ক্লাসে, এটা বলছিলাম পরপদের অর্থ প্রধান। আরেকটা কবিতায় কি বলছিলাম? সমাহার বা মিলনার্থে দ্বিগু সমাস কয়। তিন নম্বর বৈশিষ্ট্য হলো কি? সমাহার বা মিলনার্থ বোঝাবে। সমাহার বা কি বোঝাবে? মিলনার্থ বোঝাবে। যদি কোনো শব্দের মধ্যে তিনটা বৈশিষ্ট্য থাকে সেটা দ্বিগু, অন্যথায় কিনা দ্বিগু না। তিনটাই থাকতে হবে, একটাও যদি অনুপস্থিত থাকে সেটা দ্বিগু হবে না। প্রথমটা কি বলছি? পরপদ সংখ্যাবাচক, কোন পদের অর্থ প্রধান? পরপদের অর্থ প্রধান। কি বোঝাবে? সমাহার বা মিলনার্থ বোঝাবে। আমি এইখানে প্রথমে সহজ একটা উদাহরণ নিয়ে আসি যেটা সবাই পারেন, পরে আমি অন্য উদাহরণ যাচ্ছি। যদি বলি চৌরাস্তা, বাচ্চা বলা হতে পারে, তারপরে বলতেছি চৌরাস্তা, চৌরাস্তা, চৌ সংখ্যা আছে না? কি আছে? সংখ্যা আছে। পরপদ সংখ্যাবাচক, পরপদের অর্থ প্রধান না? চারটা রাস্তা যদি একসাথে এমন করে যায় আমরা ওইটাকে চৌরাস্তা বলি, নাকি যেখানে চারটা রাস্তার মিলন হয় সেটাকে চৌরাস্তা বলি? যেখানে চারটা রাস্তা মিলন হয় সেটা কি বলি? চৌরাস্তা বলি। তার মানে তিনটা বৈশিষ্ট্যই আছে, যার কারণে কোন সমাস? দ্বিগু সমাস। দেখেন যদি বলি আমি সপ্তাহ, সপ্তাহ মানে কি? সাত, অহ মানে কি? দিন। এখন সংখ্যা তো আছে, আমি দিনকে মিন করতেছি, সাতটা দিনকে আমি একসাথে পরিমাণ করে কি বলতেছি? সপ্তাহ বলতেছি। তার মানে তিনটা বৈশিষ্ট্য আছে, তার মানে কোন সমাস? দ্বিগু সমাস। দেখেন যদি বলি ত্রিমোহনী, ত্রিমোহনী, ত্রি মানে কি? তিন, মোহনা মানে কি? মিলনস্থল, মোহনা মানে কি? মিলনস্থল। এখন সংখ্যা তো আছেই, মিলনস্থলকে বোঝাচ্ছে। নদীর তিনটা মোহনা যেখানে কি হয়? মিলন হয়, সেটা কি বলা হয়? ত্রিমোহনী বলা হয়। তার মানে তিনটা বৈশিষ্ট্যই আছে, যার কারণে দ্বিগু সমাস হচ্ছে। যেহেতু তিনটা বৈশিষ্ট্য আছে, তার মানে দ্বিগু সমাস নাকি? অবশ্যই তিনটা কি হতে হবে? থাকতে হবে। যদি একটা অনুপস্থিত থাকে সেটা দ্বিগু হবে না। আর একটু উদাহরণ খেয়াল করেন একটু উপরের দিকে, যদি বলি আমি দশ হাতি, দশ হাতি, দশ হাতি, সংখ্যা আছে না? কি আছে? সংখ্যা তো আছে। এখন দশ হাতি মানে কি হাতিকে বোঝায়? এখন মনে করেন আপনি হাতিকে বোঝাচ্ছেন না বোঝাচ্ছে বুঝতেছেন না, বাদ দেন, কোনো সমস্যা নাই। এখন অনেক সময় পরপদের অর্থ প্রধান কিনা এটা বুঝতে পারবেন না। এখন দশটা হাতের কি মিলন হয়? কোথাও যদি দশটা হাতি একসাথে দাঁড়ায় থাকে, যদি দশটা হাতি একসাথে দাঁড়ায় থাকে, ওটা আমরা কি বলবো? দশটা হাতি বলবো। ওটা দশ হাতি বলবো না দশটা দশটা হাতি বলবো। আর দশ হাতের কি মিলন হয়? আমার দুই হাত দুই দিকে, কোথাও এমন করে যদি মিলন করি ওটা তো ক্ষণস্থায়ী, দুই হাত দুই দিকে না, যেহেতু মিলন বোঝাচ্ছেন না, এই কারণে এটা দ্বিগু সমাস না। এটা বুঝতে পারছেন কিনা এটা বলেন, এটা বুঝতে পারছেন দ্বিগু না? এটা এটা যে দ্বিগু না এটা বুঝছেন কিনা? দ্বিগুর শর্ত কি? পূর্বপদ সংখ্যাবাচক, পরপদের অর্থ প্রধান, সমাহার বা কি বোঝাবে? মিলন অর্থ বোঝাবে। যদি তিনটা বৈশিষ্ট্যই থাকে সেটা দ্বিগু, অন্যথায় কিনা দ্বিগু না। এখন দেখেন দশ সংখ্যা তো আছে, দশ হাতি মানে কি হাতিকে বোঝাচ্ছে?
অনেক সময় বলতেছিলাম আপনি বুঝবেন না পরপদ অর্থ প্রধান কিনা, হাতিকে বোঝাচ্ছেন না, এখন সমার বা মিলন বোঝাচ্ছে নাকি? দশটা হাতের কি মিলন হয়? তার মানে দ্বিগু সমাস না। এখন কাকে বোঝাচ্ছে? এখানে দশকে বোঝাচ্ছেন, হাতিকে বোঝাচ্ছেন, কার বোঝাচ্ছে? অন্য একটা বোঝাচ্ছে। হিন্দু ধর্মের ক্ষেত্রে দেবী দুর্গাকে বোঝাচ্ছে। ও দশ হাত আছে যার, যার দশটা হাত আছে তার কি বলা হয়? দশ হাতই বলা হয়। অন্য একটা বোঝাচ্ছে না। যদি অন্য আরেকটাকে বোঝায় সেটা কোন সমাস হয়? সেটা বহুব্রীহি সমাস হয়। তার মানে এটা দ্বিগু না, সংখ্যা কিন্তু আছে নাকি? খেয়াল করি সবাই, সবাই বইটা একটু বন্ধ করেন, বই বন্ধ করেন, খাতা কলম বাহির করেন। একটা গেম খেলবো, খেয়াল করি। আমি দশটা শব্দ লিখতে দিব। কয়টা শব্দ? দশটা। এই দশটা শব্দের মধ্যে খেয়াল করে আগে শুনেন, কোনটা দ্বিগু কোনটা দ্বিগু না, এটা আইডেন্টিফাই করবেন, চিহ্নিত করবেন। যদি দ্বিগু হয় তাহলে টিক চিহ্ন দিবেন, না হলে ক্রস চিহ্ন দিবেন। দ্বিগু হলে টিক, না হলে কি ক্রস। খেয়াল করি সবাই। এক্ষেত্রে যদি কারোর দশটা থেকে দশটাই হয় তার জন্য উপহার থাকবে। দশটায় কয়টা হলে? দশটা হলে উপহার থাকে, উপহার থাকবে, নয়টা হলে উপহার থাকবে। ও আরেকটা বিষয়, ব্যাচ নাম্বার করে দেন আপনারা তেইশ। আপনাদের কাছে আমি জরিমানা ভাই কারো কারো কাছ থেকে, অনেকেই দিছিলেন, কিছু বাকি আছে, যখন বাকি আছে দিয়ে দিন। এটার মধ্যে জরিমানা নেই আজকে, জরিমানা করবো না। তবে যদি দশটা থেকে দশটাই হয় তার আমি ঠান্ডা খাওয়াবো, যদি নয়টা হয় তারও ঠান্ডা খাওয়াবো, একটু কম দামেরটা। যদি দশটা থেকে দশটা একটু ভালোটা খাওয়াবো, ঠিক আছে? কি যেন একটা ভাইরাল কোন আইসক্রিম আছে, যদি দশটা থেকে দশটা হয় ওটা খাওয়াবো, ঠিক আছে? আর যারা অনলাইনে থাকবেন, আমি দিচ্ছি এখানে এখন আজকের ভিডিওতে কি পাবেন, মানে এই ভিডিওতে দশটা শুধু নাম পাবেন, কোনটা দ্বিগু কোনটা দ্বিগু না, এটা কি করবেন কমেন্ট করে আমাকে জানাবেন যে এই কয়টা দশটা বা নয়টা এমন কিছু। আর পরবর্তীতে যদি এরকম আপনার ঠিক হয়, আমি যদি কমেন্ট দেখি, আপনার জন্য কি থাকবে মোবাইল রিচার্জ নাকি? তারপর আইসক্রিম কেমনে খাওয়াইমু, আইসক্রিম তো খাওয়ানো সম্ভব হইব না, আপনার জন্য আইসক্রিম থাকবে। আচ্ছা
কত টাকা রিচার্জ দিবেন স্যার?
বুঝি নাই,
কত টাকা রিচার্জ দিবেন?
ওই দশশো দশশো ষাট ষাট টাকা। এখন হ্যাঁ কো স্যার এখানে তারা ক্লাস করতেছে, তারপর বন্ধু বান্ধব, ভাই তোরা যেরকম উল্টাপাল্টা করবি আমি জানি, তোরা উল্টাপাল্টা করলে কেমনে কি করবি না করবি এটা ধরার পদ্ধতি আমার কাছে আছে। ও পোলাপান তো আছে, অনলাইন যারা আছে তারা মনে করবো না পোলাপান না, একটু দেখ একটু ঘুরাই, দেখা যায় দেখা যায় দেখা যায় দেখা যায়, ওই কি কই নিচে যায় না ওই। তো যাই হোক আমরা নিচে পরে পরে দেখাবো না, একটু একটু দেখা যাচ্ছে আর কি। এখন যান্ত্রিক ত্রুটির কারণে কি হচ্ছে না, সবাই দেখা যাচ্ছে না, ওই যে দেখা যাচ্ছে, ওই যে যে ভাই বলতেছেন আমাকে একটু দেখান স্যার, ওই যে দেখা যাচ্ছে। ভাই আপনাকে আমি স্পষ্ট করে দিচ্ছি, নাম কি জানি আপনার? সাব্বির ভাই, একটু হাই হ্যালো করেন। এই তোর একটু খারো, একটু খারো তো, খারো খারো, ওই যে আছে আছে সবগুলো আছে, সবগুলো আছে। ওই যে আমার রমিম ভাই আছে, তার না ইনোসেন্ট বয়।
বউরে সময় না দিলে বউ যাইব নাকি? শুধু অবশ্যই রামিমের বউ, রামিম না রমিম জানি, রামিম, শুধু রামিমের বউ না, যদি আমিও সময় না দিই বউ যাইগা নাকি? এদের বউরে কি করতে হইব? সময় দিতে হবে। কেমনে সময় এটা বলা যাবে না আবার। এখন দেখেন আমার দেখা যাচ্ছে কিনা। আচ্ছা খেয়াল করি, দশটা শব্দ দিচ্ছি, জাস্ট চিহ্নিত করুন কোনটা দ্বিগু কোনটা দ্বিগু না। বিরানব্বই, পাঁচ সাত, পাঁচ কম, তেপায়া, টিপাই, চৌচালা, সেতার, দশানন, দুনলা, দশ গজি, দশ গজি। কয়টা আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। কয়টা আছে? দশটা। দেখেন খেয়াল করি, যদি দ্বিগু হয় তাহলে টিক চিহ্ন দিবেন, না হলে কি করবেন? ক্রস চিহ্ন দিবেন। ওকে, আপনারা উত্তর করতে থাকেন। আর যারা অনলাইনে দেখবেন তারা দ্বিগু কয়টা, আটটা না দশটা না দুইটা না একটা, এমন কি করবেন কমেন্টে জানাবেন। ঠিক আছে, তাহলে আপনি আজকে উত্তর করতে থাকেন, ভিডিওর নিচে কি করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর পরবর্তীতে ভিডিওতে এই দশটা আমি সমাধান করবো, কয়টা দ্বিগু কয়টা দ্বিগু না। তবে এর আগে কি করতে হবে, কমেন্টে উত্তর জানাইতে হবে। তবে যদি কোনো প্রকার ছলচাতুরি কি পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়, সে পুরস্কারের জন্য গ্রহণযোগ্য হবে না। ঠিক আছে, অনলাইন ক্লাস আজকে এতটুকুই থাকলো। আগামী।